সুপ্রভাত বন্ধুরা, শনিবারের সকালবেলায় জলখাবারের জন্য চলে এসেছি মশালা ধোসার দোকানে। এই দোকানটাতে আমি এর আগেও এসেছি। মশলা ধোসা এরা খুব সুন্দর বানায়। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু ধোসা খাই, ইডলি খাই, যারা আমরা থাকি মূলত দক্ষিণ ভারতে। যে ছেলেটিকে দেখছেন ধোসা বানাচ্ছে, এ কিন্তু দক্ষিণী নয়। দেখুন পেট কত বড় বালাই। ভারতবর্ষের উত্তর প্রান্ত থেকে সোজা দক্ষিণ প্রান্তে চলে এসছে। আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ধোসা বানানো। পেটের জন্যে সে উত্তর থেকে দক্ষিণে এসে দক্ষিণী খাবার তৈরি করা শিখে নিয়েছে এবং দক্ষিণের খাবার সে বানিয়ে খাওয়াচ্ছে মানুষকে, বিক্রি হচ্ছে দোকানে খুব কম দামে, মাত্র 40 বা 50 টাকা দাম বোধ হয় মশলা ধোসার। একটা ধোসা খেলে একদম মানে সারাদিনের মানে মোটামুটি এক বেলার জন্য পেট ভরে যায়। তো যাই হোক, আমরা দুটো মশলা ধোসা নিচ্ছি। আমাদের ইচ্ছে আছে দুপুরবেলাতে যদি খিদে পায় তাহলে খাবো, কারণ বয়সটাও তো বাড়ছে, সেই কারণের জন্য একটা ধোসা খাওয়ার পরে আর দুপুরে খেতে পারি না কিছু, একবারে ব্রাঞ্চ হয়ে যায়। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটা দেখছেন, অনুরোধ থাকলো চ্যানেল সাবস্ক্রাইব করবার জন্য এবং সঙ্গে থাকার জন্য। আপনারা সঙ্গে না থাকলে আমার চ্যানেল মূল্যহীন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। বেল বাটন ক্লিক থাকলে আগামী দিনের সমস্ত ভিডিওগুলো আমি যখনই ছাড়বো নোটিফিকেশানের আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। চলুন টাটা, আবার তৈরি হচ্ছি আগামী আরেকটা ব্লগের জন্য। সেই ব্লগ নিয়ে খুব দ্রুত ফিরছি।